আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুন একটি পর্বে আপনাদের সাথে আলোচনা করব যারা জাপানে এসে Lawson, FamilyMart এবং সেভেন ইলেভেনের মতো কনবিনিগুলোতে জব করতে চান তাদের জন্য। বন্ধুরা, যারা সেভেন ইলেভেন, Lawson এবং ফ্যামিলি মার্টের মতো কনবিনিগুলোতে জব করতে চান তাদের জন্য এই ভিডিওটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের বইয়ের যে পড়াশোনাগুলো রয়েছে এগুলোর পাশাপাশি আজকের ভিডিওতে যা যা শিখবো এগুলো যদি শিখে নিই বা একটা কনবিনিতে কোন কোন ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার হয় সেগুলো যদি ভালো করে শিখে নিই, তাহলে আমাদের চাকরি পেতে অথবা এই কাজগুলো করার ক্ষেত্রে খুবই সহজ হবে। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। আমাদের প্রথম বাক্যটি হচ্ছে ইরাশাইমাসে। ইরাশাইমাসে মানে কি? স্বাগতম। আমরা বইয়ে পড়েছি ইরাশাইমাসে মানে হচ্ছে স্বাগতম। কোনো কাস্টমার যদি দোকানে আসে, কোনো কাস্টমার যদি দোকানে প্রবেশ করে, এই মুহূর্তে আপনাদেরকে মাস্ট বি বলতে হবে ইরাশাইমাসে। ইরাশাইমাসে মানে কি? স্বাগতম। তারপর ও মাছিনো ওকিয়াকুসামা কোসিরাদে ওনেগাইশিমাস। আপনি বিল করতেছেন, বিল করার সময় যদি কোনো কাস্টমার লাইনে থাকে, লাইনে দাঁড়িয়ে আছে, দেন আপনার বিলের যে সেকশনটা আছে ওখান থেকে ডাকতেছেন ও মাসিনো ওকিয়াকুসামা, মানে ও মাসি, মাসি মানে কি? মাসি মাস, মাসি মাস মানে অপেক্ষা করা। তো এটাকে পোলাইটলি বলার জন্য ও মাসিনো ওকিয়াকুসামা, ওকিয়াকুসামা মানে কি? মানে হচ্ছে কাস্টমার। তো ও মাসিনো ওকিয়াকুসামা কোসিরাদে ওনেগাইশিমাস মানে এদিকে আসুন, দয়া করে এদিকে আসুন। তো এটা বিভিন্নভাবে হতে পারে। আপনি বলতে পারেন ওমাসিনো ওকিয়াকুসামা কোসিরাদে দৌজো মানে এখানে আসুন। তো যখন আপনি খুবই থ্রোলি বলতে পারবেন তখনই আপনাকে কাজ দিতে তারা বাধ্য থাকবে। তারপর হচ্ছে যখন কাস্টমার কেনাকাটা করবে, কেনাকাটা করার পরে যখন আপনার কাছে আসবে, আপনার কাছে আসার পর আপনি কি বলবেন? মানে আপনি রেজি করতেছেন। রেজি মানে কি? বিল করা। আমি আর বলবো না রেজি মানে কি। রেজি মানে হচ্ছে বিল করা। তো এখন থেকে মনে রাখবেন রেজি মানে বিল করা। তো আপনি যখন রেজি করতেছেন তখন ওকিয়া কুসামা মানে কাস্টমার আপনার কাছে এসেছে, তখন আপনি সর্বপ্রথম ওনাকে বলতে হবে ইরাশাইমাসে মানে আপনাকে স্বাগতম। এরপর আপনি ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনার কাস্টমারকে জিজ্ঞাসা করবেন রেজি বুকরো ওয়া গরিও দেসকা, মানে আপনার রেজি বুকরো, রেজি বুকরো কি? বুকরো মানে হচ্ছে ব্যাগ, পলিথিন। তো আমাদের বাংলাদেশে রেজি বুকরো এটা ফ্রি দেয়, কিন্তু জাপানে রেজি বুকরো কিনতে হয়। শুধুমাত্র জাপানে না, আমি চাইনাতেও এরকম দেখেছি যে আপনি কেনাকাটা করার পরে আপনার যদি ব্যাগ প্রয়োজন হয় তাহলে সেটা আপনাকে কিনে নিতে হয়। তো আপনি জিজ্ঞাসা করবেন, আপনি রেজি করতেছেন, আপনি দোকানে বিল করতেছেন, তো তখন আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন প্রথমত রেজি বুকরো গরিও দেসকা, মানে আপনার রেজি বুকরো প্রয়োজন আছে। তখন কাস্টমার দুই ধরনের উত্তর দিতে পারে। ওনেগাইশিমাস, ওনেগাইশিমাস মানে কি? দয়া করে দেন। ওনেগাই করতেছে, আপনাকে রিকোয়েস্ট করতেছে যে ওনেগাইশিমাস মানে দিন, বা হাই, ইরিমাস মানে হ্যাঁ প্রয়োজন। আর যদি না বোধক উত্তর হয় ইয়ে ইরিমাসেন, ইয়ে ইরিমাসেন মানে না প্রয়োজন নাই। আবার অনেকে বলতে পারে দাইজোবুদেস, দাইজোবুদেস মানে হচ্ছে কি, মানে না না ঠিক আছে, শুধুমাত্র এটাই বলবে আপনাকে, কোনো না বলবে না, না বোধক কোনো শব্দ ব্যবহার করবে না, শুধু বলবে যে দাইজোবুদেস। তখন আপনি বুঝে নিতে হবে সে চাচ্ছে না, আপনার কাস্টমার চাচ্ছে না। দেন তারপরে হচ্ছে যদি আপনার কাস্টমার কোনো বেন্তো কিনে, বেন্তো কি যে খাবার, নুডলস বা বিভিন্ন রকমের, জাপানে আপনারা আসার পরে আপনারা দেখবেন বা জাপানে যারা আছেন তারা দেখবেন যে seven eleven, FamilyMart, Lawson এগুলাতে প্রচুর পরিমাণে ওভেন্তো আছে। ভেন্তোগুলা তারা প্রায় অনেক বেশি কিনে থাকেন। তো বেন্তো যদি কিনে থাকেন তখন আপনি জিজ্ঞাসা করবেন ওবেন্তো ওয়া আতাতামে মাসকা, আতাতামে মাসকা মানে হচ্ছে কি, এটা কি একটু গরম করে দেব? ওবেন্তো ওয়া আতাতামে মাসকা। অথবা আপনি ওবেন্তো ওয়া আতাতামে মাসকা এটা না বলে আপনি সরাসরি ওনাকে দেখিয়ে ওনাকে দেখিয়ে বলতে পারেন যে ও আতাতামে মাসকা মানে এটা গরম করব।
যদি বলে যে এটারও কাস্টমার দুই রকমের উত্তর দিতে পারে, ওনেগাইশিমাস অথবা দাইজোবু দেস। ওনেগাইশিমাস মানে আপনাকে রিকোয়েস্ট করতেছে হ্যাঁ দিন, অথবা যদি দাইজোবু বলে তাহলে না, দেওয়ার দরকার নেই। আপনি কাস্টমারকে আরেকটা জিনিস জিজ্ঞাসা করবেন, সেটি হচ্ছে তার ওই ওভেন্তর সাথে হাসি মানে চপস্টিক বা স্পুন মানে চামচ এগুলোর প্রয়োজন আছে কিনা। কিভাবে জিজ্ঞাসা করবেন? ওহাশি ওয়া গরিও দেসকা মানে চপস্টিক প্রয়োজন আছে কিনা, মানে চপস্টিক লাগবে বা ফোকু বা স্পুন গরিও দেসকা মানে এটা লাগবে কিনা। তখন কাস্টমার সেম ভাবে হাই ওনেগাইশিমাস বা ইয়ে দাইজোবু দেস বলতে পারে। আপনি যদি এভাবে স্পুন, ওহাশি, ফোকু এভাবে না বলে আপনি বলতে পারেন ওহাশি তোকা গরিও দেসকা। ওহাশি তোকা গরিও দেসকা মানে হচ্ছে কি আপনার ওই যে স্পুন, চামচ বা হচ্ছে আপনার চপস্টিক এগুলোর মধ্যে কোনোটার প্রয়োজন আছে কিনা। তো কাস্টমার হয়তো বলতে পারে স্পুন ওনেগাইশিমাস বা হাসি ওনেগাইশিমাস এভাবে বলতে পারে। তারপর আপনি বিল করতেছেন, এখন বিল করার সময় আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন ওশিহারাই হো হো ওয়া দো নাসাই দেসকা। ওশিহারাই হো হো ওয়া দো নাসাই দেসকা মানে হচ্ছে কি, ওশিহারাই হো হো মানে কি বিল, ওশিহারাই মানে হচ্ছে বিল, ওশিহারাই হো হো মানে হচ্ছে বিলের সিস্টেম, বিলের মাধ্যম, আপনি কোন মাধ্যমে বিল দিবেন। অনেকে আছে কার্ড দিয়ে বিল দেয়, অনেকে আছে গ্যানকিন মানে ক্যাশ বিল দেয়, কার্ড, কুপন, গ্যানকিন, ক্যাশ এভাবে দিয়ে থাকে। তো বন্ধুরা তখন আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করবেন ওশিহারাই হো হো ওয়া দো নাসাই দেসকা মানে বিলের সিস্টেমটি কোনটি, মানে আপনি কোন মাধ্যমে বিল দিবেন। আর যখন আপনারা সেভেন ইলেভেনে যারা জব করবেন তারা দেখবেন যে সেভেন ইলেভেনে তারা সরাসরি টাকা নেয় না, Lawson এবং ফ্যামিলি মার্ট তারা হাতে টাকা নেবে বা একটা ট্রে আছে, প্রত্যেকটা রেজি যারা করে তাদের পাশে একটা ট্রে থাকে, ওই ট্রেতে কাস্টমার টাকা দিয়ে থাকেন। তো সেই টাকাটা নিয়ে খুচরা যদি টাকা পাই কাস্টমার তখন তাই সেটা রিটার্ন করেন। আর যদি সেভেন ইলেভেনে আপনারা জব করেন তাহলে দেখতে পারবেন যে টাকাগুলো অটোমেটিক্যালি মেশিনে নিচ্ছে এবং মেশিন থেকেই কাস্টমারদের দিচ্ছে। তারপরে যখন সেভেন ইলেভেনে কাজ করবেন তখন দেখবেন কাস্টমারের সামনে একটি ডিসপ্লে থাকে এবং রেজি যে করতেছে, আমি রেজি করতেছি, আমার সামনে একটা ডিসপ্লে থাকলো, মনিটর থাকলো এবং কাস্টমারের সামনে একটা মনিটর থাকলো। তো আমি কি কি বিল করতেছি, কোনটার দাম কত, সেটা কাস্টমার দেখতে পাচ্ছেন। তখন সবকিছু যদি ঠিক থাকে, টোটাল বিল যদি ঠিক থাকে, তখন কাস্টমারকে টোটাল বিলটা আপনি বলে তারপরে ওকে বাটন ক্লিক করতে বলবেন কাস্টমারকে। তো কাস্টমারকে কিভাবে বলবেন? ওকে বাটন ওশিতে কুদাসাই, ওকে বাটন ওশিতে কুদাসাই মানে ওকে বাটনটা চাপ দিন, অথবা গামেন তাচ্ছি ওনেগাইশিমাস, মানে গামেন মানে হচ্ছে ডিসপ্লে, গামেন মানে ডিসপ্লে। তো ডিসপ্লেটা ক্লিক করুন, ডিসপ্লেতে কি লেখা থাকে? হয়তো ওকে বাটন লেখা থাকে বা আপনার ওশিহারাই হোহোর যে সিস্টেমগুলা সেগুলো লেখা থাকে। তো সেখান থেকে কাস্টমার যে মাধ্যমে টাকা দিবে অথবা ওকে বাটন থাকলে ওকে বাটন, সেটা কাস্টমার ক্লিক করবে। তারপরে তারপরে ধরুন আপনার কাস্টমারকে একটু অপেক্ষা করাবেন কোনো একটা কাজে, ধরুন কাস্টমারের ওভেন তো আছে, সেটা গরম করতেছে, তখন কাস্টমারকে কি বলবেন? শো শো ওমাসি কুদাসাই, শো শো ওমাসি কুদাসাই। এটা হচ্ছে খুবই পোলাইটলি, মানে খুবই পোলাইটলি কাস্টমারদের সাথে আচরণ করতে হবে। শো শো ওমাসি কুদাসাই মানে হচ্ছে যে দয়া করে ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, শো শো ওমাসি কুদাসাই। তারপর কাস্টমারকে একটু অপেক্ষা করিয়ে যখন আপনি কাস্টমারের কাছে আসবেন তখন কাস্টমারকে বলবেন আপনি ওমাতাসে ইতাশিমাশিতা, ওমাতাসে ইতাশিমাশিতা মানে হচ্ছে sorry for keep you waiting, মানে হচ্ছে আপনাকে অপেক্ষা করানোর জন্য অত্যন্ত দুঃখিত, sorry for keep you waiting, ওমাতাসে ইতাশিমাশিতা। বন্ধুরা, তারপর আমরা শিখব কোনো কারণে আপনি কাস্টমারের কোনো কিছু একটা ভুল করে ফেলছেন, তখন কাস্টমারকে আপনি সরি বলার জন্য আলাদা একটি বাক্য রয়েছে। যেমন আমরা সাধারণত সরি বলার জন্য কি কি শিখেছি? সুমিমাসেন, একবারে সিম্পল সরির জন্য, তারপর হচ্ছে গোমেন নাসাই, খুব বেশি ভুলের জন্য। তো এটা হচ্ছে হাম্বলি, হাম্বলি সরি বলার জন্য আপনি বলবেন মশিওয়াকে গোজাইমাসেন বা মশিওয়াকে গোজাইমাস্তা, মানে হচ্ছে আমি খুবই সরি, আমি অত্যন্ত দুঃখিত। তো এটা আপনি হেসে হেসে বলবেন না, অবশ্যই এটা খুবই সিরিয়াসলি বলবেন, মশিওয়াকে গোজাইমাসেন বা মশিওয়াকে গোজাইমাস্তা মানে খুবই সরি।
তারপর যখন কাস্টমারের সবকিছু বিল টিল হয়ে যাবে বা আপনি কাস্টমারের ব্যাগ নিয়ে আসছে, তখন আপনি মালামালগুলো কাস্টমারকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিবেন বা কাস্টমার নিজেই এগুলো হয়তো ব্যাগের ভিতরে ঢোকাচ্ছে। তখন আপনি যদি কাস্টমারকে বলেন যে ও ইরেতে মই ইয়োরোশি দেসু কা, মানে হচ্ছে যখন কাস্টমার ব্যাগ নিয়ে আসবে তখন আপনি কাস্টমারকে একটু হেল্প করতে চাচ্ছেন যে আপনার ব্যাগের ভিতরে এই পণ্যগুলো ঢুকাই দিতে পারি বা ঢুকাই দিলে ঠিক আছে, সেটা বলার জন্য ও ইরেতে মো ইয়োরোশি দেসু কা মানে আপনাকে একটু ব্যাগের ভিতরে এই পণ্যগুলো ঢুকাই দেওয়ার জন্য হেল্প করতে পারি, এগুলো আর কি। বন্ধুরা, এর পাশাপাশি অনেক কাস্টমার আসবে যারা হচ্ছে ধূমপায়ী বা সিগারেট খুঁজবে আপনার কাছে, যে বাংলাদেশে যেমন সিগারেটের নাম বললে সবাই চেনে, কিন্তু এখানে সিগারেটের নামের পাশাপাশি প্রত্যেকটা সিগারেটের একটা মার্ক থাকে, একটা নাম্বার থাকে। তো আপনাকে ওই নাম্বারের সিগারেটটা দিতে বলবে যে এত নাম্বার গো বা গো বান বা জুইচি বান, এভাবে করে আপনাকে বলবে। তো আপনি সিগারেটের যখন নাম্বার বলবে এত নাম্বার সিগারেটটি আমাকে দিন, তখন আপনি ওই সিগারেটটা নিয়ে কাস্টমারের সামনে এসে আপনি কাস্টমারকে ওটা দেখাবেন, দেখিয়ে বলবেন ও মাসি গায়ে নাই দেসকা, ও মাসি গায়ে নাই দেসকা, মানে হচ্ছে কি, মানে আমি কি ভুল করতেছি না, এটা কি ঠিক আছে, এটা কাস্টমার থেকে কনফার্ম হওয়ার জন্য ও মাসি গায়ে নাই দেসকা মানে এটা ঠিক আছে, এটা বলবেন। আবার অনেক সময় কাস্টমাররা বিভিন্ন বিল নিয়ে আসে, কারেন্ট বিল, গ্যাস বিল, এ ধরনের অনেকগুলো বিল নিয়ে আসে। তো বিল নেওয়ার ক্ষেত্রে আপনাকে আপনি দেখবেন যে সেখানে সিল, মানে ওই দোকানের সেভেন ইলেভেন, ফ্যামিলি মার্ট বা Lawson এর সিল দেওয়ার পরে একটা বিলের অংশ কাস্টমারকে দিতে হয়। তখন কাস্টমারকে দেওয়ার সময় তখন কি বলতে হয়, কোসিরা ওয়া কোসিরা ওয়া ওকিয়াকুসামা ও হিকাই দেস। অবশ্যই আপনি দুই হাত দিয়ে ধরবেন ওটা, দুই হাত দিয়ে একটা পেপারস ধরে বলবেন কোসিরা ওয়া ওকিয়াকুসামা ও হিকাই দেস, মানে এটা হচ্ছে ওকিয়াকুসামার, মানে কাস্টমারের, মানে ধরুন এটা হচ্ছে আপনার, এটা বলার জন্য কোসিরা ওয়া ওকিয়াকুসামা ও হিকাই দেস, মানে এটা ওকিয়াকুসামার। প্রত্যেকটা কথার পাশাপাশি একটা কথা খুব বেশি ব্যবহার হয়, সেটা হচ্ছে যখন কাস্টমারকে আপনি কোনো কিছু বলবেন বা কাস্টমার আপনাকে কোনো কিছু বলতেছে যে আমাকে একটা ব্যাগ দিন, আমাকে স্পুন দিন বা এভাবে কোনো কিছু বলতেছে, আপনি বুঝতে পেরেছেন, এটা এটা বলার জন্য আপনি বলবেন হাই কাশিকুমারী মাস্তা, হাই কাশিকুমারী মাস্তা, মানে বুঝতে পেরেছি। মানে এটা অনেক বেশি ব্যবহার হয় এবং ব্যবহার করতে হয়।
বন্ধুরা, এবং সর্বশেষ কাস্টমার যখন যাওয়ার সময় হবে, কাস্টমার কাস্টমার রিসিভ গ্রহণ করার পর আপনি কাস্টমারকে অবশ্যই আরিগাতো গোজাইমাস্তা বলে সম্বোধন করবেন। আরিগাতো গোজাইমাস্তা মানে হচ্ছে আপনাকে অনেক ধন্যবাদ। মাতা ওকোশি কুদাসাইমাসে, মাতা ওকোশি কুদাসাইমাসে মানে হচ্ছে আবার আসবেন প্লিজ। মাতা ওকোশি কুদাসাইমাসে। বন্ধুরা, যারা জাপানে এসে Lawson, সেভেন ইলেভেন এবং ফ্যামিলি মার্টের মতো কনবিনিগুলোতে জব করতে ইচ্ছুক তাদের জন্য আশা করি এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।